দেখেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের ডিজিটাল সবজি কাটার মেশিনটা পেয়ে যাবেন। এই টোটাল প্যাকেজটা আলাদা আলাদা নিলে হয় দুই হাজার টাকা, একসাথে নেবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র এক হাজার টাকায়। এখানে কাজগুলো দেখেন, এটা দেখেন, এটা নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজির জন্য, সুন্দর কপি ভাজির জন্য এটা ক্যাবেজ কাটিং। এটা দিয়ে করলা চিচিঙ্গা ভাজি করেন, এটা সুন্দর করলা চিচিঙ্গা ভাজি হবে। এটা চিচিঙ্গা ভাজি করবেন, এটা চিচিঙ্গা ভাজির জন্য। এটা দিয়ে দেখেন প্লেন পটেটো চিপস করবেন, এটা প্লেন প্লেন পটেটো চিপস হবে। এটা দিয়ে দেখেন পেঁয়াজ কাটবেন, এটা পেঁয়াজ কাটেন। এটা ছোট হবে, সেফটি হোল্ডার ইউজ করবেন, হাত কাটবে না, আঙ্গুল কাটবে না, পুরোটা শেষ করবেন, সবজি ওয়েস্ট হবে না। দেখেন পুরোটা শেষ। এবার এটা দেখেন, এই পাশের ব্লেডটা দিয়ে করতে পারবেন আপনি ডিজাইন চিপস, একটা সোজা একটা বাঁকা, সোজা বাঁকা করবো, এটা সুন্দর ডিজাইন চিপস হবে, আকর্ষণীয় ডিজাইন চিপস, সাথে পাবেন সেফটি হোল্ডার। এটা দেখেন, এটা আজব একটা কাটার, এটা টমেটো কাটার, সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, any soft item, first time ten piece হয়, এটা ফার্স্ট টাইম টেন পিস। এরপরে ঘুরিয়ে কাটেন, এটা নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজির জন্য, সালাদের জন্য হবে, একদম কুচি কুচি। দেখেন এটা আছে। এটা দেখেন, এটা পাবেন অনিয়ন চপার, একটা পেঁয়াজ নেন রাখেন, একটা চাপ ছয়টা পিস। এরপরে আদা রসুন পেঁয়াজ সব কিছু নিয়ে এটা লক করে দেন। এটা আদা রসুন পেঁয়াজ লং এলাচ দারচিনি চীনাবাদাম কাঠবাদাম পেস্তা বাদাম, হাড্ডি ছাড়া গরু মাংস খাসি মাংস, কিমা কিমা হবে, ঝুড়ি ঝুড়ি হবে, যত চাপ হবে তত কুচি হবে, হাত কাটবে না, চোখ জ্বলবে না, চোখের কাজল নষ্ট হবে না। এটাও আছে দেখেন, এটা পাবেন দেখেন ফ্রেঞ্চ ফ্রাই কাটার, একটা আলু নেন রাখেন। আপনারা কেএফসিতে যান, বিএফসিতে যান, don't go K F C, don't go B F C, make it home. এক চাপে বত্রিশ পিস ফ্রেঞ্চ ফ্রাই। এটা দিয়ে করতে পারবেন রাশিয়ান কিউব সালাদ। দেখেন এটা দিয়ে রাশিয়ান কিউব সালাদ করবেন, টমেটো মিক্স করে দেন, এটা টমেটো মিক্সড হবে। এই টোটাল প্যাকেজটা আলাদা আলাদা নেবেন দুই হাজার টাকা, একসাথে নেবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যারা আসবেন ওই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়।